আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন ৫টি খাবার নিয়ে যেগুলো আমাদের রান্নাঘরে প্রায় সময়ই থাকে, অথচ আমরা অনেকে জানি না এই সাধারণ খাবারগুলো কতটা অসাধারণ। এই ৫টি খাবার হলো কিসমিস, খেজুর, বাদাম, ছোলা এবং মেথি। এইগুলোকে সাধারণত বলা যায় পুষ্টির পাওয়ার হাউস। এগুলো এতটাই শক্তিশালী যে নিয়মিত খেলে বদলে যেতে পারে আপনার শরীর, এনার্জি আর স্বাস্থ্যের অবস্থা। আজকের ভিডিওতে আমরা জানব কেন এগুলোকে বলা হয় আসল পুষ্টির পাওয়ার হাউস। প্রথমে আসি কিসমিসের কথায়। ছোট ছোট এই শুকনো আঙ্গুরগুলো দেখতে যতটা সাধারণ, উপকারিতার দিক থেকে এটা ততটাই অসাধারণ। কিসমিসে আছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। যারা রক্তস্বল্পতায় ভুগছেন তাদের জন্য কিসমিস খুবই উপকারী। এছাড়াও কিসমিসে রয়েছে ফাইবার, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে কয়েকটা কিসমিস খেলে সারাদিনে প্রচুর পরিমাণে শক্তি পাওয়া যায়। এরপর আসি খেজুরের কথায়। মিষ্টি এই ফলটি হলো শক্তির আরেক নাম। খেজুরে আছে প্রাকৃতিক শর্করা, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ, যা খুব দ্রুত শক্তি দেয়। যারা সারাদিন কাজের পর অনেক ক্লান্ত হয়ে পড়েন তাদের জন্য খেজুর খুবই ভালো একটি স্ন্যাক্স। এছাড়াও খেজুরে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম আমাদের পেশি ও স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখে। তারপর বাদামকে বলা হয় মস্তিষ্কের খাবার। বিভিন্ন ধরনের বাদাম যেমন কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম সবগুলোই আমাদের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। বাদামে আছে ভিটামিন ই, ম্যাগনেসিয়াম এবং স্বাস্থ্যকর ফ্যাট, যা আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। প্রতিদিন সকালে কয়েকটা বাদাম খেলে স্মৃতিশক্তি বাড়ে এবং মস্তিষ্ক সচল থাকে। আর ছোলাকে বলা হয় প্রোটিনের রাজা। এটি আমাদের পেশি গঠনে সাহায্য করে এবং দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। যারা নিরামিষভোজী তাদের জন্য কিন্তু ছোলা প্রোটিনের একটি দারুণ উৎস হতে পারে। এছাড়াও ছোলায় আছে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সাহায্য করতে পারে। আর সর্বশেষে আসি মেথির কথায়। মেথির বীজ হজমের জন্য খুবই উপকারী। মেথি ভিজিয়ে সেই পানি খেলে হজম শক্তি বাড়ে এবং পেটের নানা সমস্যা দূর হয়ে যায়। এছাড়াও মেথিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বক এবং চুল ভালো রাখতে সাহায্য করে। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু মেথি অত্যন্ত উপকারী একটি খাবার। প্রিয় দর্শক, এই ৫টি খাবার আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করলে আমরা অনেক রোগ থেকে দূরে থাকতে পারবো। এই খাবারগুলো শুধু পুষ্টিই দেয় না, বরং আমাদের শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।